হযরতে নূহ আলাইহিস সালামের উম্মতেরা তুফান থেকে রেহাই পেয়েছে, এটা সৌভাগ্য বলতেছেন, এটা বড় কিসমতওয়ালা বলতেছেন। আল্লাহর হাবিব বলেছেন, ওগো উম্মতে মুহাম্মদী, তোমরা শুনো, নূহ আলাইহিস সালামের উম্মতেরা কিস্তির উপর উঠে তুফান থেকে মুক্তি পেয়েছিলেন, তুফান থেকে রেহাই পেয়েছিলেন। আর তোমরা যদি আমি রসুলের আহলে বাইতের কিস্তিতে উঠো, তোমরা জাহান্নাম থেকে রেহাই পাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, ওগো উম্মত, তোমরা শুনো, আমি রসুল পাকের আহলে বাইত কি রকম জানো? মাসালু সফিনাতে নুহিন, আমি রসুল পাকের আহলে বাইত হলো হযরতে নূহ আলাইহিস সালামের কিস্তির মতো। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালামের জমানায় আল্লাহ একবার কিয়ামত কায়েম করেছিলেন, যেই যেই তুফানে গোটা পৃথিবীকে আল্লাহ কি করে দিয়েছিলেন? ধ্বংস করে দিয়েছিলেন। তখন হযরতে নূহ আলাইহিস সালামের অনুসারী যারা ছিল তাদেরকে রক্ষা করার জন্য হযরত নূহ আলাইহিস সালাম একটা কিস্তি বানিয়েছিলেন। সেই কিস্তির উপর যারা উঠেছিলেন ইনারা তুফান থেকে রক্ষা পেয়েছে। এটা মহাকুশির খবর কিনা? যারা রক্ষা পেয়েছে এদের সৌভাগ্য কিনা? আরে আপনি হযরতে নূহ আলাইহিস সালামের উম্মতেরা তুফান থেকে রেহাই পেয়েছে, এটা আপনি সৌভাগ্য বলতেছেন, এটা বড় কিসমতওয়ালা বলতেছেন। আল্লাহর হাবিব বলেছেন, ওগো উম্মতে মুহাম্মদী, তোমরা শুনো, নূহ আলাইহিস সালামের উম্মতেরা কিস্তির উপর উঠে তুফান থেকে মুক্তি পেয়েছিলেন, তুফান থেকে রেহাই পেয়েছিলেন। আর তোমরা যদি আমি রসুলের আহলে বাইতের কিস্তিতে উঠো, তোমরা জাহান্নাম থেকে রেহাই পাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। কোনটা বড় বেশি? ইনারা তো তুফান থেকে রেহাই পেয়েছিলেন, আর উম্মতে মুহাম্মদী জাহান্নাম থেকে মুক্তি পাবে। এটা আহলে বাইতের রসুলের উসিলায়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আহলে বাইতের রসুল ইনারা কেমন? ইনারা কেমন? আহলে বাইতের রসুলের সদস্যরা আল্লাহ বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। যে সমস্ত ব্যক্তিবর্গ সমস্ত দুস্ত্রুটি থেকে ফুত পবিত্র, ইনারা হচ্ছে আহলে বাইতের রসুল। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আহলে বাইতের রসুল কারা? যাদেরকে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হয় না, ইনারা হচ্ছেন আহলে বাইতের রসুল। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইমামে হাসনাইনে করিমাইন ইনারা কেমন জাতে পাক? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একদিকে নিজের সন্তান ইব্রাহিমকে নিয়ে বাম রানের মধ্যে ইব্রাহিমকে রাখলেন, এটা আল্লাহর নবীর সন্তান। আরেক রান মুবারকের মধ্যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে রাখলেন। উভয়জনকে নিয়ে রহমতুল্লিল আলমীর নবী খেলা করতেছিলেন, আদর করতেছিলেন। এমন সময় হযরতে জিবরিল আমিন আসলেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দুইজনকে নিয়ে খেলা করতেছেন, আদর করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনি নবীকে দুইজনকে একসাথে রাখতে দিবে না।
দুইজনকে, একদিকে হলো নিজের সন্তান, অপরদিকে কলেজের টুকরা নাতি। জিবরিল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইজনকে একসাথে আল্লাহ রাখতে দিবে না, কি করতে হবে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুইজন থেকে কোনো একজনকে আল্লাহর কাছে পৌঁছিয়ে দিতে হবে, আল্লাহর রাস্তায় সুফর্দ করতে হবে। আপনি চাইলে আপনার সন্তান ইব্রাহিমকে রাখতে পারেন, আপনি চাইলে ইমাম হুসাইনকে রাখতে পারেন, আপনার ইচ্ছা যে কোনো একজনকে রেখে দিয়ে কোনো একজনকে আল্লাহর রাস্তায় সুফর্দ করতে হবে। সুবহানাল্লাহ। একদিকে নিজের সন্তান, অপরদিকে নাতি। আল্লাহ নবী একবার নিজের সন্তানের দিকে তাকায়, আরেকবার কলিজার টুকরা ইমাম হুসাইনের দিকে তাকায়। রসুল পাক চিন্তা করলেন, আমি রসুল যদি আমার সন্তান ইব্রাহিমকে দিয়ে দিই তাহলে আমি রসুল কষ্ট পাবো। আল্লাহর হাবিব মনে মনে চিন্তা করলেন, আমার সন্তানকে যদি আল্লাহর রাস্তায় সুপর্দ করে দিই তাহলে আমি রসুল কষ্ট পাবো, অপরদিকে আমার কলেজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি দিয়ে দিই আমি রসুলও কষ্ট পাবো, আমার ফাতেমাও কষ্ট পাবে, শেরে খোদা আলীও কষ্ট পাবে। এই কথা ভেবে আল্লাহর নবী বলেছেন, ও আল্লাহ, আমি ইব্রাহিমকে দিয়ে দিলাম, আমার সন্তানকে দিয়ে দিলাম, তারপরেও আমার কলেজার টুকরা নাতিকে আমি দুনিয়ার মধ্যে রেখে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আপনারাই বলুন, কি রকম মোহাব্বত করলে, ভালোবাসলে নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছেন। হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রহমতুল্লিল আলমের নবী দুনিয়ার মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা কষ্ট দিবে, কিয়ামত পর্যন্ত যারা আহলে বাইতে রসুলের বিরুদ্ধে আচরণ করবে, তারা আহলে বাইতে রসুলকে কষ্ট দেয় নাই, বরং রহমতুল্লিল আলমের নবীকে কষ্ট দিয়েছেন। নাউজুবিল্লাহ। মন আবগাদা আহলাল বাইত ফাহুয়া মুনাফিকুন। আল্লাহর হাবিব বলেছেন, আহলে বাইতের রসুলের সাথে যারা বিদ্বেষ রাখলো সে ব্যক্তি মুনাফিক। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। কারবালার প্রান্তরে ইমামে আলী মকাম সৈয়দুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে যেমনি ভাবে এখনো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জিন্দা আছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার অনুসারী আছে, পক্ষান্তরে এজিদ সেই দিন নির্মমভাবে আহলে বাইত রসুলের উপর ছুরি চালিয়েছিলেন, এখনো পর্যন্ত সেই এজিদের উত্তরসূরিও আছে। কিয়ামত পর্যন্ত হুসাইনি এবং এজিদি দুনিয়ার মধ্যে থাকবে। হুসাইনি আর এজিদি কিয়ামত পর্যন্ত লড়াই চলতেই থাকবে। তবে হুসাইনি শিক্ষা হচ্ছে সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু যেমনি ভাবে কারবালার ময়দানে রক্ত দিয়ে রক্ত দিয়ে ইসলামকে জিন্দা করেছেন, না হকের কাছে মাথা নত করে নাই, জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, যেইভাবে রক্ত জড়িয়েছিলেন, ইমাম হুসাইনের উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত ওই রকম রক্ত দিবে, তারপরেও বাতিলের সাথে কখনো আপোষ করবে না। এটাই হচ্ছে ইমাম হুসাইনের শিক্ষা। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আপনি কি মনে করেন এই কারবালা কি মামুলি একটা বিষয়? বলেন না, মামুলি একটা বিষয়? আজকে তো আমরা এটাকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে নিই না, অথচ আপনার নামাজ আমার নামাজের পিছনে আহলে বাইতে রসুলের রক্তের বদৌলতে এসেছেন। আহলে বাইতে রসুলের রক্তের কাছে কিয়ামত পর্যন্ত ইমানদারের ইবাদত ঋণী হয়ে থাকবে, ইমানদারগণ ঋণী হয়ে থাকবে আহলে বাইতে রসুলের কোরবানির কাছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এই কোরবানির সাথে দৃষ্টান্ত দিতে পারে এই রকম কোনো কোরবানি আর কিয়ামত পর্যন্ত হবে না। এই রকম আহলে বাইতে রসুলের সদস্য, যে আহলে বাইতে রসুল কারা? যারা জান্নাতি, এটার গ্যারান্টি আছে। যারা জান্নাতি এটার গ্যারান্টি আছে, ইনারা হচ্ছেন আহলে বাইতে রসুলের সদস্য। সে আহলে বাইতে রসুলের ভালোবাসা যদি আমাদের মধ্যে থাকে, সেই ব্যক্তি কখনো বেনামাজি হতে পারে? সে কখনো বেনামাজি হতে পারে না। বোধ কিয় চেহারা খালা করি ফেলে দেখো হুজুর এতন কারবালার ঘটনা হয়ে দে বালা আছিল, আবার নামাজের হতা কন না। নামাজের কথা কইলে বোধ কেউ চেহারা খালা করে আছে না নাই? আছে না? যে মুহূর্তে নামাজের হতা হইম এত চেহারা খালা করে ফেলে, অদুজুর আর বিষয় না বাদ দেরা নামাজের হতা কিল্লা কর দে। অথচ কারবালার ময়দানে শিক্ষা হলো নামাজ আদায় করা, ঠিক কিনা? ইমাম আলী মকাম সৈয়দুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেই দিন শহীদ হবেন, অর্থাৎ দশই মুহররমের যেটা রাত ছিলেন, সেই রাতে এজিদ বাহিনীদের সামনে বলেছিলেন, এই এজিদ বাহিনীরা, আমি ইমাম হুসাইন জানি যে তোমরা আমাকে রেহাই করবে না, আমি জানি আলী আসগর আলী আকবরের রক্ত এই ময়দানে প্রবাহিত হবে, আমি জানি আহলে বাইতে রসুল আসহাবে কেরাম এখানে শহীদ হবে, কিন্তু তোমাদের কাছে একটা আরজ, সেটা হচ্ছে আজকের রাতটা আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ইবাদত করতে দিন। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যাও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছেন, ওগো দুনিয়ার মানুষ ইমানদার, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, এবং তোমাদের পিতামাতার সাথে তোমরা সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ। ইবাদত করার জন্য হুকুম কে দিয়েছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেছেন, জিন জাতি এবং ইনসান জাতি আমি আল্লাহ সৃষ্টি করেছি পিওর ভাবে আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে ইবাদত করার জন্য হুকুম দিয়েছেন কে? এটা কখনো বাদ দেওয়া যাবে না। নামাজ এমন একটি ইবাদত যেটা সময় মতো আদায় করা ফরজ। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলছেন সমস্ত মুমিনদের উপর পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করা আমি আল্লাহ ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। সে নামাজের শিক্ষা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন কারবালার ময়দানে দিয়েছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর ভিতরে আছে, এজিদ বাহিনীরা চতুর্দিকে চেঁচামেচি করতেছে, মহড়া দিচ্ছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বিভিন্ন কটাক্ষপূর্ণ বাক্য উচ্চারণ করতেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কটাক্ষ করতেছিলেন। সেই কঠিন পরিস্থিতির সময়ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, এই এজিদ বাহিনী, তোমরা আমাকে অন্তত আজকের রাতটা তোমরা সময় দাও, আমি একটু ইবাদত করে নি, আমি একটু কোরআন তেলাওয়াত করে নি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেই দিন কোরআন তেলাওয়াত করেছিলেন, যে কোরআন কিয়ামত পর্যন্ত মানুষদেরকে হেদায়েতের পথ দেখাবেন। আল্লাহ বলেছেন, আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আই মাহবুব নবী, আপনার প্রতি আমি কোরআন নাযিল করেছি এই জন্য যাতে আপনি অন্ধকার থেকে জাহান্নামের পথ থেকে বের করে মানুষদেরকে জান্নাতের পথ দেখাইতে পারেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। রহমতুল্লিল আলামিন নবী আমাদেরকে যে সঠিক সরল জান্নাতের পথ দেখিয়েছেন, কারবালার প্রান্তরে এজিদ সেই পথ রুদ্ধ করতে চেয়েছিলেন। আমাদেরকে জাহান্নামী বানানোর জন্য এজিদ মাঠে নেমেছিলেন কারবালার ময়দানে। এজিদ চেয়েছিল রহমতুল্লিল আলামিন নবীর দেওয়া শরীয়তকে দাফন করে দিবে, কিন্তু রসুল পাকের পরিবারের সদস্য আহলে বাইতের রসুল সেই দিন এজিদ বাহিনীর সামনে রক্ত দিয়ে রহমতুল্লিল আলামিন নবীর দেওয়া ইসলাম আমরা পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ।
সেই ইসলাম পেয়ে আমরা আজকে নামাজ পড়ি না। আমরা নামাজ পড়ি মসজিদের ছায়ার নিচে, আর এশকের নামাজ পড়েছেন আশেকেরা তলোয়ারের ছায়ার নিচে। না মসজিদ মে না বাইতুল্লাহ কি দেওয়ার কি ছায়া মে। জোরে বলবেন সুবহানাল্লাহ। আমরা তো মসজিদের ছায়ার নিচে, দেওয়ালের ছায়ার নিচে আমরা নামাজ পড়ি, আর আশেকেরা এশকের নামাজ পড়ে কিসের নিচে? না মসজিদ মে না বাইতুল্লাহ কি দেওয়ার কি ছায়া মে, নামাজ ইশকে আদা হতে হ্যায় তলোয়ারোं কে ছায়া মে। শায়ের বলছেন, ওগো দুনিয়ার মানুষ, আমরা নামাজ পড়ে মসজিদের ছায়ার নিচে, ছাদের ছায়ার নিচে, দেওয়ালের ছায়ার নিচে, আর আশেকেরা এশকের নামাজ আদায় করে তলোয়ারের ছায়ার নিচে। এটার বাস্তব নমুনা কারবালার ময়দানে ইমামে হুসাইন আমাদেরকে দেখিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। যে সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার ময়দানে শহীদ করা হচ্ছে, সেই সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সেজদার মধ্যে ছিলেন। কত বড় জালেম হলে একজন আহলে বাইতে রসুলকে সেজদা অবস্থায় উপর দিয়ে ছুরি চালিয়েছিলেন। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। শুধু ছুরি চালিয়েছিলেন তা নয়, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জিসিমে আতহার থেকে মাথা মুবারককে আলাদা করার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পরনে যে পোশাক ছিল সেই পোশাকগুলো খুলে নিয়েছিলেন। জোরে বলুন না নাউজুবিল্লাহ। কত বড় জালেম হলে এই রকম অমানবিক, এই রকম হৃদয় বিদারক নির্মম ঘটনা ঘটাইতে পারে। মুসলমান হলে, ইমানদার হলে সে কখনো এরকম ঘটনা করতে পারে না। পোশাকগুলো খুলে নিয়ে ইমাম হুসাইনের নিতর দেহের উপর গোড়া দৌড়িয়েছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শরীরে মুবারক আহলে বাইতে রসুল, আহা, যাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ফুল বলেছেন, সেই ফুলের থেকে শরীরে পাক থেকে গোড়ার কুড়ির সাফে সাফে যেভাবে রুটির খামির থেকে সাপ দিলে যেমনিভাবে রুটির খামির ছিঁড়ে যায়, ঠিক তেমনিভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সেই দিন কারবালার ময়দানে গোড়া চালিয়েছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নিত দেহের উপর ইনারা গোড়া চালিয়েছিলেন। গোড়ার কুড়ির মাধ্যমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শরীরে মুবারক থেকে গোশতের টুকরো ঝরে ঝরে পড়েছিলেন। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। কত বড় জালেম ছিলেন। আজকে এই মিম্বরে বসে যারা এজিদের প্রশংসা করে, যারা এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলতে চায়, যারা এজিদের এজিদের বড় প্রশংসাকারী হয়ে আমাদেরকে পরিচয় দেয়, যারা এজিদকে ইবাদতকারী প্রমাণ করতে চায়, যারা এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলার জন্য স্টাডি করে, তারাই হচ্ছে বর্তমান সময়ের বড় এজিদ। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ।
কত বড় জালেম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সেজদার মধ্যে ছিলেন, সেই সময় ইমাম হুসাইনের গর্দনার উপর ছুরি চালিয়েছিলেন। ইমাম হুসাইন একটা সেজদা দিয়েছেন, আর একটা সেজদা দেয় নাই। কেন দেয় নাই? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু জানে যে আমি সেজদার মধ্যে গেলে আমাকে তো শহীদ করে দিবে। ইমামে হুসাইন দুনিয়ার মধ্যে কারবালার প্রান্তরে একটা সেজদা দিয়েছেন, আর একটা সেজদা বাকি রেখেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। একটা সেজদা দিয়েছেন আর একটা সেজদা দেয় নাই। কেন দেয় নাই? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যদি আমরা প্রশ্ন করে, ও ইমামে আলী মকাম, আপনি চাইলে দুনো সেজদা দিতে পারতেন, একটা সেজদা দিয়েছেন, আপনি আর উঠেন নাই কেন? ইমাম হুসাইন বলবে, আমি দুনিয়ার মধ্যে একটা সেজদা দিয়ে গেলাম, আর একটা সেজদা কিয়ামতের ময়দানে দেব। সুবহানাল্লাহ। একটা সেজদা আমি কোথায় দেব? কিয়ামতের ময়দানে দেব। যদি প্রশ্ন করা হয়, ওগো ইমামে হুসাইন, ইমামে পাক, আপনি কিয়ামতের ময়দানে কেন সেজদা দিবেন? ওই সেজদা থেকে আপনি কখন উঠবেন? ওই সেজদার তসবিহ কি হবে? ইমামে হুসাইন বলবে, ওই কিয়ামতের ময়দানে আমি ইমামে হুসাইন যে সেজদা দেব, ওই সেজদা থেকে ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাবো না যতক্ষণ পর্যন্ত আমার নানার আশেক উম্মতদেরকে আল্লাহ জান্নাতি করবে না, জান্নাতে পাঠাবে না, ততক্ষণ পর্যন্ত আমি ইমাম হুসাইন ওই দিন সেজদা থেকে মাথা তুলব না। সুবহান। তাহলে বলুন, ইমামে হুসাইন কারবালার ময়দানে গিয়েছেন, আমাদের কথা ভুলে নাই। এই জন্য কিয়ামতের ময়দানে রহমতুল্লিল আলমের নবীও উঠবে, সমস্ত নবীগণ উঠবে, সমস্ত নবীর উম্মতেরা উঠবে। ওই দিন ইমামে হুসাইন কারবালার ময়দানে যে রক্ত জড়িয়েছিলেন, রক্ত মাখা জামা নিয়ে ইমাম হুসাইন উপস্থিত হবে। সুবহানাল্লাহ। শহীদদেরকে যে অবস্থায় শহীদ করা হয়, যে পোশাক নিয়ে শহীদ করা হয়, ওই পোশাক সহ কিয়ামতের ময়দানে উঠবে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। ইমামে হুসাইন সেই দিন কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, ইমামে হুসাইন রক্ত মাখা জামা নিয়ে উঠবে, আল্লাহর হাবিবের সামনে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও নানা জান, আপনি রসুলের জন্য, আপনি নানার দেওয়া ইসলামের জন্য আমি ইমামে হুসাইন কারবালার ময়দানে রক্ত জড়িয়েছিলাম, আমার আলী আকবর, আমার আলী আকবর রক্ত জড়িয়েছিলেন, আহলে বাইতে রসুল রক্ত জড়িয়েছিলেন। ও গো নানা, আজকে আমি ইমামে হুসাইন সেই রক্ত মাখা জামা নিয়ে এসেছি, না না আজকে এই রক্তের বিচার আমি ইমামে হুসাইন চাই। ইয়া রাসূলুল্লাহ, আমি ইমাম হুসাইন এই রক্ত মাখা জামার আজকে আপনার কাছে বিচার চাই। সুবহানাল্লাহ। সেদিন আল্লাহর নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে নিচের দিকে মাথা ঝুঁকিয়ে রাখবেন। সেদিন আল্লাহ বলবে, ও মাহবুব নবী, আপনি চিন্তা করবেন না, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারবালার ময়দানে রক্ত ঝরিয়েছিলেন, ওই রক্তের প্রতিদান আমি আল্লাহ আপনি নবীকে দান করব। সুবহানাল্লাহ। সেই দিন কি বলবেন? আল্লাহ আমার নবীকে সান্ত্বনা দিয়ে বলবেন, ওগো মাহবুব নবী, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার রক্তের বদৌলতে, রক্তের উসিলায় আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আহলে বাইতের রাসূলকে ভালোবেসেছিলেন, আল্লাহর নবীকে ভালোবেসেছিলেন, ইমানদার গুনাহগারদেরকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার রক্তের বদৌলতে আমি আল্লাহ জান্নাতি বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে কেন দিবে না? আল্লাহ বলেছেন ওয়ালা সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আই মাহবুব নবী, কিয়ামতের ময়দানে আপনি নবীকে এত বেশি দিবে যে, আল্লাহ এত বেশি বেশুমার দিবে যে ফাতারদা, আপনি নবী তো খুশি হয়ে যাবেন। এই সুযোগে রহমতুল্লিল আলামিন নবী বলেছেন, আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন গুনাহগার উম্মত জাহান্নামে থাকবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রহমতুল্লিল আলামিন নবী কেমন করে উম্মতের কথা বলে নাই। আল্লাহর নবী দুনিয়াতে আসার সময়ও উম্মতের তরে কান্নাকাটি করেছেন, দুনিয়ার থেকে যাওয়ার সময়ও উম্মতের তরে কান্নাকাটি করেছেন। এই জন্য শায়ের বলেছেন, সর সিজদায়ে মাবুদ রকে কর হক সোয়ে আরজ কি রব্বি হাবলি উম্মতিয়া, রব্বি হাবলি উম্মতি। আল্লাহর রহমতুল্লিল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মত ছাড়া আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে, আল্লাহ আমি জান্নাতে যেতে পারি না। জোরে বলো না সুবহানাল্লাহ। অথচ জান্নাতের মালিক রহমতুল্লিল আলামিন। আল্লাহ বলেছেন ইন্না আ'তাইনা কাল কাউসার, আই মাহবুব নবী, আপনাকে আমি কাউসার দান করেছি। কি দান করেছি? কাউসারের অনেক তফসির আছে, তন্মধ্যে একটা তফসির হলো ইন্না আ'তাইনা কাল কাউসার মানে ওগো মাহবুব আপনাকে আমি আল্লাহ অসংখ্য উম্মত দান করেছি। সুবহানাল্লাহ। সমস্ত নবীদের উম্মত মিলে আমাদের নবীর উম্মতের এক ভাগও হবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
অন্যান্য নবী আদম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীর উম্মত মিলে আমাদের নবীর উম্মতের এক ভাগ হবে না। তো আল্লাহ কাউসার দান করেছেন মানে কসরতে উম্মত দান করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। অপর তাফসীরের মধ্যে আছে, মাহবুব নবী আপনাকে কাউসার দান করেছি মানে আপনাকে সেওয়াল্লাহে, আল্লাহ ছাড়া সমস্ত নিয়ামত আপনি নবীর হাতে দান করেছি। সুবহানাল্লাহ। সমস্ত নিয়ামত আমার নবীর হাতে দিয়েছেন। কাউসার মানে সমস্ত নিয়ামত। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া, আল্লাহ তো স্রষ্টা, সৃষ্টির মধ্যে যত নিয়ামত সমস্ত নিয়ামত আমার নবীকে দান করেছেন, এটাকে কাউসার বলা হয়েছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তো আমার নবীকে কেমন উম্মত দান করেছেন যে উম্মতদেরকে জান্নাতে চাইবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা তো জান্নাত চাই যে, কিন্তু রহমতুল্লিল আলামিন নবীর উম্মতের মধ্যে, আমাদের নবীর উম্মতের মধ্যে এমন উম্মতও আছে যাদেরকে জান্নাতে চাইবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যেমন বুখারী শরীফের মধ্যে এসেছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের আটকানা, জান্নাতের যত দরজা আছে সমস্ত দরজা দিয়ে সিদ্দিক আকবরকে ডাকা হবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের নবীকে এমন উম্মত দিয়েছেন যাদেরকে জান্নাতে তালাশ করে। আরে উম্মতে মুহাম্মদী, জান্নাত এটা তো আমার নবীর জন্য সৃষ্টি করেছেন। আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের ইবাদত দিয়ে কখনো জান্নাত তালাশ করা সম্ভব নয়। জান্নাতে আমরা কখনো আমাদের ইবাদত দিয়ে যেতে পারবো না যদি রহমতুল্লিল আলামিন নবীর সুপারিশ না হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুল পাকের সুপারিশ ছাড়া আমাদের ইবাদত দিয়ে আমরা জান্নাতে যাব? আমাদের এগুলোকে ইবাদত? এগুলো তো রসম, আমরা তো ইবাদত করতেছি, এগুলো দিয়ে কখনো আমরা জান্নাতে যেতে পারবো না। তো আল্লাহ বলেছেন, মাহবুব এটা তো আমি জানি আপনার উম্মতেরা ভুল করবে, দোষ করবে, ইনারা গুনাহগার হয়ে যাবে, তো ইনাদেরকে কি আমি আল্লাহ জাহান্নামে দেব? না না, ইন্না আতায়না কাল কাউসার। মাহবুব আপনার উম্মতের জন্য আপনি নবী সুপারিশ করতে পারবেন, আপনি নবীকে শাফাতে কুবরা দান করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন দে তাহে দে নেকম চাহিয়ে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেহেতু আমাদের নবীকে সমস্ত নিয়ামত দান করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নিয়ামতের মালিক হয়েছেন, তো যিনি মালিক হয় তিনি কি মানুষকে দিতে পারে না?
তো মালিক হলে দিতে না পারলে আর কখন দিতে পারবে? তো রসুল পাক তো সমস্ত নিয়ামতের মালিক। ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে কাউসার দান করেছি, তার মানে আপনাকে সমস্ত নিয়ামতের মালিক বানিয়ে দিয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য রহমতুল্লাহ আলামিন নবী এমন দাতা যে নবীর কাছে এক ফোঁটা চাইলে দশ ফোঁটা দেয়, এক ফোঁটা চাইলে দরিয়া বাহাই দেয়। দুনিয়ার মানুষের কাছে আপনি যদি একবার চান দুইবার চান বিরক্ত বোধ করবে। রহমতুল্লাহ আলমের নবীর কাছে একবার চাইলে কিয়ামত পর্যন্ত আর চাইতে হবে না। জোরে বলো না সুবহানাল্লাহ। আমাদের নবী এমন দাতা। এই জন্য আলা হযরত আসিমুল বরকত, ইমাম ইশকে মোহাব্বত, ওয়াকিব আসরার হাকিকত, আলেমে শরীয়ত, মুফতি আলে সুন্নাত শাহ ইমাম আহমদ রাজা খান মুহাদ্দিসে বেরেলভী রহেমাহুল বারি বলতেছে, এই উম্মতে মুহাম্মদী, ওগো গুনাহগার উম্মত, তোমাদের জন্য চেহারা দেখে দেখে দেওয়ার মতো আর কে আছে? যিনি দিতে পারে ইনি তো আমাদের নবী। কোন দে তাহে দে নে কুমো চাহিয়ে দেন ওয়ালা है सच्चा हमारा নবী, সবসে আলা আলা हमारा নবী, সবসে বালা আলা हमारा নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। হায় রে রহমতুল্লাহ আলামিন নবী কেমন দাতা। আলা হযরত বলছেন, দুনিয়ার ধনীর কাছে, দুনিয়ার রাজা বাদশার কাছে তুমি একবার চাইলে, একশো বার চাইলে, একশো ফুটা চাইলে এক ফুটা দিবে। রহমতুল্লাহ আলামিন নবীর কাছে তুমি এক কতরা পরিমাণ চাইলে দরিয়ার সমান দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। मेरे करीम से गर कतरा किसी ने मांगा, मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं, दरिया बहा दिए हैं, दुर पे बहा दिए हैं, उनके महक ने दिल के गुंचे खिला दिए हैं।